আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের প্যাকেটকৃত কিছু মাছ, এটা যাবে হচ্ছে সায়দাবাদে। এখানে আছে হচ্ছে একটা প্যাকেট পাঙ্গাস, আইড় মাছ আছে, খুব সুন্দর একটা আইড় মাছ দেখেন। নিচে ভাই একটা মাছ ধরছে ভাই, ফাঁকা আছে। আমরা আসলে নদীর ছোট বড় সব ধরনের মাছ সংগ্রহ করে থাকি এবং ঢাকাতে বরিশালের ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকাতে সর্বোচ্চ ডেলিভারির সময় হচ্ছে আট ঘন্টা। মাছ সংগ্রহ করার আট ঘন্টার ভিতরে সে হোম ডেলিভারি পাবে। আর বরিশালে দুই থেকে তিন ঘন্টার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হয়। আর অন্যান্য জেলাতে বাস অথবা কুরিয়ার মাধ্যমে সার্ভিস দিই আমরা।
মামা, এই এই জন্য তোর মাছ
কাটাই বাজবে ভাই। তাহলে ইলিশ কি লইব?
উপরে তো খোয়া এই এটা হলো
কি নেবে না?
হ্যাঁ, এই লইয়ে তাই
আর এইখানে দেখেন আছে একদম কাঁচা কাঁচা ইলিশ মাছ, সুন্দর সুন্দর ইলিশ মাছ, হাড় মোটা। এগুলো হচ্ছে বরিশালের ইলিশ। এই দেখেন এক একটাতে আটশো গ্রাম নয়শো গ্রাম করে আছে। না, এক কেজি না, আটশো নয়শো গ্রাম। এইটাতে এক কেজি মনে হয় বা এক দুই কেজি হতে পারে। ভাই বাইলা মাছ কই দিবা? খুবই সুন্দর তরতাজা মাছ।
সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আমরা যে কোনো জায়গাতে দিতে পারবো ক্যাশ অন ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে। আর প্যাকেট করে দিচ্ছে হচ্ছে আমাদের অভিজ্ঞ মাসুম ভাই। তার প্যাকেট করা আসলে বরাবরই খুব সুন্দর হয় আর টেকসইও হয় বটে। ভাই এখন বাইলা মাছ কই দিবা ভাই, কত মাছ দিয়ে তো ভরাই লইলাম। বাইলা মাছ ধরবে না, নাহলে না ধরলে ওই যে তিন কেজি একটা কক্স করে দিব আমি, এত তো হইবে। তাহলে তাই দুইটা মাছ যদি উড়ান লাগে তাই উড়াই রেখে দাও। হয়েছে, ঠিক আছে, ঠিক আছে। আমাদের আসলে এই একটা ককশিটে ধরতেছিল না, তাই এখানে আমরা এই যে বাইলা মাছ আছে, বাইলা মাছ দেখাচ্ছি। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, মাঝারি সাইজ, আর দশটাই কেজি হবে। আর যে ইলিশ আছে এটা এক্সট্রা ভাবে আলাদা করে প্যাকেট করে দিব আর কি। এটা ফুল হয়ে গেছে।